সমস্যা আপনার কমে মুখে বলতে পারেন?
এই যে নাভির নিচে ব্যথা আসছে।
ব্যথা এখনো রয়েছে?
হ্যাঁ,
চলে যাবে।
আচ্ছা, ব্যথা এখনো ক্লিয়ার হবে।
উপরে নিচে কোমরে ব্যথা হইতেছে।
কোমরের ব্যথা না,
পুরো জাদু করা আছে, করতেছি না আস্তে আস্তে, এমন করতেছেন কেন?
সুযোগ দেন তারে, সে তো করতেছে, করেন আপনি।
একটা কাজ করতেছি না, আপনি কথা হবে?
করেন।
অনেকদিন হয়ে গেছে না, এগুলো আমি কাটতেছি তো,
হ্যাঁ, এগুলা রক্তের সাথে মিশে গেছে তো, একটু দেরি হবে।
কাটতেছি তো আমি, এরকম করলে কিভাবে হবে?
পাঠাইছে কি আন্নারে?
এখন না, আগে কাজ শেষ করুক।
পাঠাইছি কি বলবো না, এত কথা কেন বলেন? কোমর ব্যথা চলে গেছে জিজ্ঞেস করেন,
কোমর ব্যথা দেখেন কমছে কিনা।
এই যে ছান্না, এই ছান্নার উপরে উঠতেছে, নিচে থেকে উপরের দিকে আসছে।
চলে যাবে ধীরে ধীরে।
আচ্ছা, কোমর ব্যথাটা ঠিক করে, নাভি, এই যে নাভিতে ব্যথা আছে, পেটে ব্যথা আছে, একটা একটা করে ঠিক করে।
আচ্ছা একটা কাটে,
ওনারে সময় দেন, উনি কাজ করতেছে।
কোথায় কোথায় সমস্যা আছে, কি কি করছে হে কাটো।
এ করতেছি, এগুলো সব কাটতেছি আমি, একটু আপনি অপেক্ষা করেন, আমাকে সুযোগ দেন, আমি তো কাজ করতেছি না।
আচ্ছা আচ্ছা,
আমি তো বলি না যে কাটবো না, নাহলে তো হুজুর এতক্ষণে শাস্তি দিয়ে আমারে ধ্বংস করে লাইতো।
তরবারি আছে তোমার?
হুম,
কাটো, সব কাটো।
এর লেগে তো আমার অস্ত্র দেখে হুজুরের কথা কইলে।
অস্ত্র দেখা,
হ্যাঁ, আমার ভয় দেখায়।
আমার দুইটা আছে।
তোমার দুইটা অস্ত্র না?
ওই দেখছেন নি, এ হুজুর আমি সব বলি, হুজুরে বিশ্বাস করে না আমার কথা।
হ্যাঁ,
এবার দেখছেন না হুজুর,
এটা দিয়ে আবার ওকে ধাওয়া করি।
ওই দেখছেন না, এই পাইছেন নি হুজুর, আমি হুজুরের কথা কইতারি না তো।
হুজুর ওর রেস করালে সবগুলা কাটছি,
হুম। আচ্ছা, মাথার ক্ষতিগুলা ঠিক করছো?
করছি।
আচ্ছা, আর কি রয়েছে ক্ষতি?
এই যে বুক ফেটে যে খালি ঘুরে, কেন বুক ফেটে খালি ঘুরে।
হ্যাঁ, খাবার খাইলে যে সমস্যা হয় কেন?
হ্যাঁ,
এই যে তুমি তো নাগিন, কাল নাগিন, তুমি তো বিষ ঢুকাইছো শরীরে।
হুম, এগুলা পুরা শরীরে ঘুরে, এগুলা বুক ফিট ফেটে খালি ঘুরে, মাথাটা জ্বলে উঠে কাঁপি উঠে আমার।
বিষগুলা বাইর করো, টাইনা টাইনা বার করো, বার করো, বিষগুলো বার করো। আমি তোমারে মুক্ত করে দিব, মারবো না। তুমি যে বাঁচতেছো, বিষগুলো বার করো, বার করো।
আর কে এই হুজুর মাথা সব মাথা সব মাথা
বিষগুলা মুখ দিয়ে টান দাও, টান দাও।
তো পুরো শরীরে বিষ পান বাড়ি করতে যা
হ্যাঁ, শরীরে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যত বিষ আছে সবগুলা বার করবে।
এই পর্যন্ত যা ক্ষতি। হ্যাঁ,
বাইর করে বাইরে ফেলে দাও, নষ্ট করে দাও। হ্যাঁ, মেহমান যারা আছেন বিষগুলা জ্বালায় দেন, আগুন দিয়ে জ্বালায় দেন।
আর নাই
আর নাই, তোমার লোকে আরো লোক ছিল, সবাই মিলে দিছো, তাই তো?
ছিল।
আচ্ছা, বানগুলা <coughs> দ্রুত খাইতে দাও।
বানগুলো কাটতে পারবো না, আপনি কাটেন।
কাটতে পারবা না কেন? বান দিতে পারবা, কাটতে পারবা না?
অনেক কষ্ট হবে কাটতে, এগুলা
বানগুলা তোমারই কাটতে হবে না, আমি হুজুর দিয়ে কাটাবো।
কাটে ফেলেন।
তাইলে তুমি পিছনে যাও, হুজুর যারা আছেন সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আসছেন?
আমি হুজুর আসছি।
কোন হুজুর? নাম কি? কোন হুজুর আসছেন নামটা বলেন।
হযরত উমর।
ওমর।
হযরত উমর
এটা কি রোগীর সাথে দেওয়া ছিল? তোলার সাথে দেওয়া ছিল না আমার লোক?
আপনার লোক।
আমার লোক।
হ্যাঁ,
হ্যাঁ, বানগুলা কাটেন, 122টা বান আছে।
এগুলো কেটে ফেলি।
জি, সবগুলা কাটেন। হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, ওমর ফারুক সাহেব আসছেন না?
আসছি হুজুর।
বানগুলা কাটেন।
হুজুর এগুলো কি জ্বালিয়ে দিব?
হ্যাঁ, জ্বালাই দেন। বানের যে কার্যকারিতা আছে, হ্যাঁ কার্যকারিতা নষ্ট করে দিবেন, জ্বালাই দিবেন।
একটু অপেক্ষা করেন, এগুলো আমরা কাটতে নিতেছি। জ্বালায় পুড়িয়ে দিব একদম।
জি,
বান কতদিন যাবত দিয়ে আসছে বাবা, পুরানো বান কাটতে পারতেছি না, আমার তরবারি ইয়ে হয়ে যাইতেছে।
এটা পুরনো বান। হে আল্লাহ, তরবারিটা ধার করে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে হুজুর, হয়েছে।
জি,
আল্লাহ কুদরত, আগুন ধরে যাও।
জ্বলতেছে, সবগুলা জ্বলে যাবে।
জ্বলতেছে। আল্লাহর কুদরতে সবগুলো জ্বলে ছাই হয়ে যাও,
ফু দেন, ফু দিয়ে একবারে ছাই বানায় দেন সব।
ছাই হইতেছে হুজুর।
জি। আচ্ছা, ওই যে নাগিনটা আসছিল, সে বলছে যে তার মাজায় সমস্যা ছিল, পেটে সমস্যা ছিল, এগুলা ঠিক করছে। কি মিথ্যা বলছে না সত্য বলছে দেখেন তো?
ভালো করে করে নাই, কিছু বাকি রেখে দিছে।
বাকি আছে, ঠিক করে দেন আপনি।
জি।
এটা আমি জানি এই মিথ্যাবাদী, চালান কোনো সময় সত্য কথা কয় না। এরা যে কাজ বাকি রাখছে ওইটা আমি ভালো করে জানি, ওরা রাখা যাবে না। ওই ওরা আগে বলছিলাম যে তুমি যে ভালোভাবে কাজ করো সেই ক্ষেত্রে তুমি বাঁচতে পারবে, কথা শুনে নাই।
এখন জিজ্ঞাসা করেন কেমন লাগতেছে।
এখন কিরকম লাগে?
এখন তো আগের তুলনায় আলহামদুলিল্লাহ একটু পাতলা।
ভালো লাগতেছে?
ভালো আছে, ধীরে লাগবে।
হুম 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 হয়েছে হুজুর।
ও কোনো কাজ এটা আমার
হ্যাঁ, সবগুলো বাড়ি করে দিছে।
আচ্ছা, আবার নাগিন যেটা আছে ওইটাকে জবাই করেন, ওইটাকে জবাই করেন, তরবারি দিয়ে এটাকে জবাই দেন, ওইটা যাতে বাঁচতে না পারে।
হুম।
ওইটার সাথে মোট কথা যতগুলা লোক আছে সব কটাকে জবাই দেন।
নাহলে আগুনে পুড়িয়ে দেই।
হ্যাঁ, জবাই দিয়ে পুরাই দেন, আগে জবাই দেন, পরবর্তী পুরাই দেন।
এই নাম বলবো না, বুঝছেন?
নাম বলবো না, এই তো কবিরাজের লোক, কি আপনার কথা শুনবো? তো ক্ষতি করতে আইসে। জাদুটা নষ্ট করে জবাই দিয়ে দেন। সালামুন আলা মুসা ওয়া হারুন করে ফু দেন, জাদু নষ্ট হয়ে যাবে।
হুজুর হুজুর ওই দিন বলছেন আত্মা বলে কোনায় রাখে।
পারবো না।
হ্যাঁ,
সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা মুসা।
একটা গোড়া আকার উঠাইলাম হুজুর।
জাদুটা নষ্ট হইলে জবাই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আগে কাটার সুযোগ দেন না হুজুর।
জি
জাদু মধ্যে যা আছে হুজুর সব নষ্ট হয়ে যাবে, জ্বালিয়ে দেই।
জি, জ্বালাই দেন, জ্বালাই দিলে সব নষ্ট হয়ে যাবে।
জ্বলতেছে, দাও দাও করে জ্বলতেছে।
বলতেছে।